ডেকোনা আমারে, ডেকোনা, ডেকোনা, ডেকোনা। চলে যে এসেছে মনে তারে রেখো না, ডেকোনা, ডেকোনা আমারে, ডেকোনা, ডেকোনা, ডেকোনা। আমারও বেদনা আমি নিয়ে এসেছি, মূল্য নাহি চাই যে ভালোবেসেছি। আমারও বেদনা আমি নিয়ে এসেছি, মূল্য নাহি চাই যে ভালোবেসেছি। কৃপা কণা দিয়ে আখি কোণে ফিরে দেখো না, ডেকোনা, ডেকোনা আমারে, ডেকোনা, ডেকোনা, ডেকোনা। আমারও দুঃখ জোয়ারের জল স্রোতে নিয়ে যাবে মোরে সব লাঞ্ছনা হতে। আমারও দুঃখ জোয়ারের জল স্রোতে নিয়ে যাবে মোরে সব লাঞ্ছনা হতে। দূরে যাব যবে সরে, তখন চিনিবে মোরে, চিনিবে মোরে। অব আজ অবহেলা ছলনা দিয়ে ঢেকো না, ডেকোনা, ডেকোনা আমারে, ডেকোনা, ডেকোনা, ডেকোনা।
আমারও দুঃখ জোয়ারের জল স্রোতে নিয়ে যাবে মোরে সব লাঞ্ছনা হতে। আমারও দুঃখ জোয়ারের জল স্রোতে নিয়ে যাবে মোরে সব লাঞ্ছনা হতে। দূরে যাব যবে সরে, তখন চিনিবে মোরে, চিনিবে মোরে। আজ অবহেলা ছলনা দিয়ে ঢেকো না, ডেকো না, ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। ধন্যবাদ।